হ্যালো বান্ধবীরা, কী অবস্থা তোমাদের? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি একবার করে খাও বারবার করে খেতে মন চাইবে। এটা হচ্ছে আমাদের গাছের নিজস্ব গাছের সিম, একদম তরতাজা সিম আর হচ্ছে আলু দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। তোমরা ডিম তো অনেকভাবেই খেয়ে দেখেছো, আর আজকে আমি যেটা করতেছি এইভাবে খেয়ে দেখো, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো আমি হচ্ছে বাড়ি এসে বাটা মশলা দিয়েই বেশি রান্না করার চেষ্টা করি, শিলপাটায় বা বেটে রান্না করি, আর হচ্ছে মাটির চুলা, তো দুইটা মিলে একাকার। গরম ভাতের সাথে এই তরকারিটা যদি খাও তাহলে মনে হবে যে আমি পরের দিনও আবার এটা খাই। যখন মাছ মাংস খেয়ে দু সবার অধৈর্য হয়ে যায়, মন চায় যে একটু ভিন্ন কিছু খাই, তখন এই ডিমের রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। তো শিলপাটায় আমি হচ্ছে মরিচ, পেঁয়াজ, রসুন, জিরা সব কিছু একসাথে দিয়ে বেটে নিলাম। এই যে দেখো সব কিছু মিলে আমার বাটা হয়ে গেছে। তারপরে হচ্ছে এদিকে ভাতটা চুলায় দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। ভাতটা হচ্ছে আমি ফ্যান ঝরাইয়ে তারপরে হচ্ছে তরকারিটা চুলায় দেব। আর আমি হচ্ছে ফ্যান না ঝরাই ভাত রান্না করতে পারি না, আমি বসা ভাত রান্না করতে পারি না। আমার শাশুড়ি বসা ভাত রান্না করতে পারতো, বাট সে হচ্ছে আমাদের সাথে নাই, ঢাকায় গেছে ডাক্তার দেখানোর জন্য। সেজন্য হচ্ছে আমি ফ্যান ঝরাই ভাত রান্না করি। তো ডিমটা আমি যে বাটা মশলা হচ্ছে বেটে রেখেছিলাম সেটা দিয়ে গুলাইয়ে এই যে তেলের উপর দিয়ে ভেজে নিচ্ছি। এখানে দুইটা ডিম, তো আমরা হচ্ছে বেশি মানুষ নাই, আমার ছেলে মেয়ে বাড়ি নাই, তো বুড়ো বুড়ি দুইজন, তো ডিম দুইটাই দুইজনের হয়ে যাবে। আর অনেক বড় বড় ডিম, আমি এই যে দেখো কতগুলো খণ্ড হয়ে যাচ্ছে, তো একদম ফ্রাই প্যান ভরে গেছে দুইটা ডিমে। ডিমটা আমি তুলে রেখে এবার হচ্ছে তরকারিটা দেব। তো যে মশলাগুলো আমি বেটে রেখেছিলাম সেটা হচ্ছে কষানোর জন্য তেলের উপর দিয়ে দেব। তোমরা বলো না যে ম্যাডাম আপনি এত তেল খান, তো আমি হচ্ছে একটু তেল আসলেই বেশি খাই, তোমরা একটু কম খাওয়ার চেষ্টা করো। আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি, দেখি সফল হই কবে। তেলটা একটু বেশি দেয়া হয়ে গেছে, যাই হোক যার যার রুচি, তেল কম খাওয়াই সবচাইতে বেটার, তোমরা তেল কম খাওয়ার চেষ্টা করবা। তো মশলাটা কষায়ে সিম আর আলুটা কষাই নিচ্ছি আমি। কষানোর পরে হচ্ছে এটা হচ্ছে সিদ্ধ হওয়ার কষানোর পানি দিচ্ছি।
নুনাস যাকে বলে। ছোটোবেলায় শুনতাম যে মা বলতেছে নুনাসের পানি দিচ্ছি। তো এটা সিদ্ধ হওয়ার পরে আবার ঝোলের পানি দিতে হবে। তো দেখো এটা অলরেডি সিদ্ধ হচ্ছে সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে। তো আর ঝোলের পানি দেওয়ার পরে হচ্ছে থার্টি পারসেন্ট হয়ে যাবে। তো এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম, যেহেতু একদম হচ্ছে তাজা সিম আর বেশি এটা বেশি বতিও না, একদম জালি সিম, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু কম করেই পানি দিলাম যাতে ডিমটা দিয়েই নামিয়ে ফেলানো যায়। তো দেখো কত সুন্দর একটা কালার আসছে। অলরেডি আশি পারসেন্ট হয়ে গেছে ডিম দেওয়ার পরে। এই যে ডিমটা আমি দিয়ে দিচ্ছি, একটু পরেই তরকারিটা হয়ে যাবে। তো তোমরা একদিন এভাবে ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদের কাছে ভালো লাগবে। মাছ আর গোশ খেতে খেতে যখন অধৈর্য হয়ে যাবে তখন এটা ট্রাই করবা, ঠিক আছে? তো দেখো কত সুন্দর একটা কালার আসছে। তো আমার কাছে মনে হলো লবণটা একটু কম হয়েছে, কারণ আমরা ভাতে লবণ খাই না, তরকারিতে একটু লবণ বেশি খাই, এজন্য হচ্ছে আর একটু লবণ দিয়ে নিলাম।